বিদ্যালয়ে খেলার মাঠ দখলের প্রতিবাদে সোচ্চার হলে বিজেপি নেতৃত্ব। উত্তর দিনাজপুর জেলায় hemtabad আদর্শ বিদ্যালয়ের ঘটনা। অবিলম্বে মাঠটিকে দখলমুক্ত করে খেলাধুলার পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে শুক্রবার বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলমণি সরকারের কাছে ডেপুটেশন প্রদান করে বিজেপির প্রতিনিধি দল। নেতৃত্ব দিয়েছেন বিজেপি ২ নম্বর মণ্ডল সভাপতি বিপ্লব সরকার। বিদ্যালয় ডেপুটেশনের পাশাপাশি বিডিওর কাছে এই নিয়ে ডেপুটেশন প্রদান করা হয় বিজেপির তরফে। বিজেপি মণ্ডল সভাপতি বিপ্লব সরকার বলেন, হেমতাবাদে আদর্শ বিদ্যালয় মাঠটি প্রাচীন এবং যথেষ্ট ঐতিহ্যবাহী। একসময় এই মাঠে বহু ছেলে মেয়ে খেলাধুলো করে সাফল্য অর্জন করেছে, কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে যে আশপাশে কিছু অসাধু মানুষ এই মাঠটিকে দখল করার চেষ্টা করছে। অনেকেই মাঠের কিছু কিছু অংশ দখল করে নিয়েছে। মাঠের মধ্যে রাখা হচ্ছে নির্মাণ সামগ্রী, থাকছে গবাদি পশু। রাতের অন্ধকারে মাঠে বসছে মদের আসর। এমনটা চলতে থাকলে এলাকার খেলাধুলার পরিবেশ নষ্ট হবে। ঢিলছোড়া দূরত্বে রয়েছে hemtabad থানা, সেক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়েও সমালোচনা করেছেন বিপ্লববাবু। এছাড়াও বিদ্যালয় পরিচালনা সমিতি কেন বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
এখন আজকে আমরা hemtabad আদর্শ বিদ্যালয়ে এসেছিলাম প্রধান শিক্ষকের নিকট। আমরা এই স্কুলেরই ছাত্র। আমাদের hemtabad আদর্শ বিদ্যালয়ের একটি খেলার মাঠ রয়েছে, যা দীর্ঘদিন ধরে আমরা যারা পড়াশোনা করেছি তারাও ওই মাঠে খেলেছি, বর্তমান ছাত্ররা যারা পড়াশোনা করেছে তারাও খেলেছে এবং আমাদের থেকে যারা সিনিয়র রয়েছে হেমতাবাদের যে সমস্ত ছাত্ররা তারাও ওই মাঠে খেলেছে। এই বেশ কিছুদিন ধরে ওই মাঠের মানে দখল হয়ে যাচ্ছে, আশেপাশে মাঠের জায়গা দখল করে নিচ্ছে এবং রাত্রিতে মদের আসর বসছে এবং বাড়ির আশেপাশে যারা লোক রয়েছে এই মাঠের আশেপাশে তারা বাড়ির বিল্ডিং এর তৈরি জিনিসপত্র মাঠে রেখেছে এবং গরু বিভিন্ন রকম জিনিসপত্র মাঠটাকে মানে অবৈধভাবে দখল করছে। এটা আমরা স্যারকে জানালাম যে মাঠটা যেভাবে দখল হয়ে যাচ্ছে, যার ফলে ভবিষ্যতে যে সমস্ত ছাত্র ছাত্রীরা এই স্কুলে পড়াশোনা করবে তাদের খেলার মতন বা তাদের শিক্ষামূলক যে খেলাধুলা করার একটা শিক্ষামূলক যে কাজ রয়েছে বা সে সমস্ত দিক থেকে তারা বঞ্চিত হবে। কারণ মাঠ না থাকলে তারা খেলবে কি করে বলুন? সবাই অন্ধ ধৃতরাষ্ট্র ভূমিকা পালন করছে। এখানে স্কুলের যে কমিটি রয়েছে, কমিটি কি দেখছে? আমরা তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। কমিটির কাজ কি? কমিটির কাজ স্কুলের সম্পত্তিকে রক্ষা করা, কিন্তু কমিটির সামনেই এই স্কুলের সম্পত্তি দখল বেদখল হয়ে যাচ্ছে। তাই আমরা চাই, প্রধান শিক্ষককে বললাম মাঠটা যাতে পুনরায় যে উদ্ধার হয় এবং আগে যেভাবে আমরা খেলাধুলা করতাম এবং বর্তমানে ছাত্ররা যাতে খেলতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমরা অনুরোধ রাখলাম।